চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে, যেটা ছিল বরের হাতের ইলিশ ভাপা। তো দেখো, প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছে সাদা সরিষা বাটা, এবার দিয়ে দিয়েছে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে মেখে নেবে। তোমরা ঝাল বুঝেই ঝালটা দেবে, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা যে কোনো একটাই দিতে পারো। এবার পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছে।
কিছু জানি না আমি।
ভালো করে মাখানো হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছে মাছগুলো। একে একে সমস্ত মাছ দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব হাই ফ্লেমে।
ছাড়ো, ঠিক আছে বলছি। কি হলো?
পাঁচ মিনিট মতন একদম হাই ফ্লেমে রান্না করে নিব। এবার দেখো ফুটে এসছে তরকারিটা। এবার উপর থেকে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। বেশ অনেকটাই সরিষার তেল এখানটায় নিয়েছি। আবারও কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নিব। দেখো তরকারিটা ফুটে এসছে, আর মাছটাও মাঝের মধ্যে ওলট পালট করে দিয়েছিলাম, সেদ্ধও হয়ে গেছে। এবার দেখো নামিয়ে নিব। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করতে যেন ভুলো না। আর এরকম বরের হাতের ইলিশ ভাপা কারা কারা আগে খেয়েছো তারাও কমেন্টে জানাবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদের নাম নিয়ে ধন্যবাদ জানাতে পারবো।
এটা দেখাবে, এটা দেখাবে।
দেখো দেখতে তো বেশ সুন্দর হয়েছে, খেতেও বেশ ভালো ছিল। তার সঙ্গে এটা ছিল ছোট ইলিশ, আর ছোট ইলিশের স্বাদ সবাই জানে কেমন।